আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তাতশ্রী, এই যা কিছু হচ্ছে তাকে আপনি উচিত বলবেন না অনুচিত?
অনুচিত, সম্পূর্ণ অনুচিত।
তবে আপনার বাক্য কেন রুদ্ধ হয়েছে? এত গম্ভীর বিষয় আজ রাজসভায় আপনি আপনার সিদ্ধান্ত কেন শোনালেন না? আপনি কি চান না যে আমাদের এই সময় মথুরাকে সাহায্য করা উচিত?
অবশ্য করা উচিত, তাই আমাদের ধর্ম।
তবে আপনি নিশ্চুপ কেন ছিলেন? যদি আপনি সেই সময় আপনার সিদ্ধান্ত শুনিয়ে দিতেন তবে আপনার আজ্ঞার উল্লঙ্ঘন করার সাহস কারুর হতো না।
এই তো মুশকিল বিদুর, এই তো মুশকিল, এই মুশকিল যে আমি আজ্ঞা দিতে পারি না।
কেন দিতে পারেন না?
আমার বিবশতা।
এ কেমন বিবশতা গঙ্গাপুত্র, যে আপনার ন্যায় বীর ধীর মহাপুরুষ মহারাজ ধৃতরাষ্ট্রকে ধর্মপথে চলার আজ্ঞা দিতে পারেন না। এই কুলের সর্বশ্রেষ্ঠ পুরুষ হওয়ার দরুন এ আপনার অধিকার।
কিন্তু এই অধিকারকে আমি হারিয়েছি। আর এই আমার বিবশতা বিদুর, এই বিবশতা, আমার বিবশতা মাতা সত্যবতীকে দেওয়া সেই প্রতিশ্রুতি যা আমি সেই সময় দিয়েছি যখন উনি আমায় বলেছিলেন যে এর কি ভরসা যে তোমার ন্যায় পরাক্রমী বীর আমার নির্বল সন্তানকে মেরে তার সিংহাসন ছিনিয়ে নেবে না। তখন আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ওর সন্তানদের মধ্যেই যে কেউ হস্তিনাপুরের সিংহাসনে বসবে, আমি আজীবন তার সেবা করব, তার সিংহাসনে রক্ষা করব, আর তার সব আজ্ঞার আজীবন পালনও করব।
যদি সেই আজ্ঞা ধর্মবিরুদ্ধ হয় তাহলেও?
কার ধর্মের বিরুদ্ধে? কার ধর্মের বিরুদ্ধে? বিদুর, তুমি ধর্মের পরিভাষা ভালো করেই জানো। তুমি জানো যে ধর্মের পরিভাষা সাময়িক হয় না, ধর্ম সর্বদা ব্যক্তিগত হয়। অর্থাৎ সব মনুষ্যের নিজস্ব ধর্ম হয়। তাই সব মনুষ্যকেই তার জীবনে একবার আপন ধর্ম অবশ্য নিশ্চিত করতে হয়। তারপর জীবনভর এই ধর্মের দৃঢ়তার সঙ্গে পালন করা তার কর্তব্য হয়ে যায়। এই মুহূর্তে সেই পরিস্থিতি আমার, সেই পরিস্থিতি আমার বিদুর।
আমি প্রতিশ্রুতিবদ্ধ যে আমি হস্তিনাপুরের সিংহাসনের দেওয়া সব আজ্ঞার পালন করব। যদি সেই আজ্ঞার পালন করতে গিয়ে আমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় তবুও এই আমার ধর্ম আর এই আমার বিবশতা বিদুর, এই আমার বিবশতা।
ঠিক আছে, আপনি আজ্ঞা দিতে পারেন না, কিন্তু পরামর্শ তো দিতে পারেন।
পরামর্শ অবশ্য দিতে পারি, পরামর্শ দেবার চেষ্টা আমি অবশ্য করেছি, কিন্তু শকুনি আমার কথা অগ্রাহ্য করে তর্কের দিশাই বদলে দিয়েছে। আর ধৃতরাষ্ট্রের দুটি কান কেবল শকুনির কথাই শোনে, আর কারুর আওয়াজ ওর কান পর্যন্ত পৌঁছয় না। তুমি দেখোনি বিদুর, তুমি দেখোনি শকুনি কিভাবে আমার কথাকে ভেঙে চুরে তার অর্থই বদলে দেয়। কিন্তু তুমি তো মহামন্ত্রী ওর, সেই অধিকারে তুমি ওকে এখনো রাজনীতির অনুসারে ঠিক পরামর্শ দিতে পারতে।
আমি মহামন্ত্রী তো বটে, কিন্তু আপনি জানেন যে ওখানে আমার কি পরিস্থিতি। প্রথমত আমি ওর কনিষ্ঠ ভ্রাতা, আর দ্বিতীয়ত এই যে আমি এক দাসী পুত্র, তাই ওর দৃষ্টিতে আমার কোনো কথা কোনো মাহাত্ম্য রাখে না।
মাহাত্ম্যকে ভুলে যাও বৎস, আপন কর্তব্যকে মনে রাখো। যতক্ষণ মহামন্ত্রী পদে তুমি বিরাজ করছো, তোমার কর্তব্য হচ্ছে রাজাকে রাজনীতির সেই পথ দেখাও, তাকে ধর্মের প্রকাশে আলোকিত করো। অধর্মের অন্ধকারে প্রবেশ করতে দিও না বিদুর, অধর্মের অন্ধকারে প্রবেশ করতে দিও না।
তাতশ্রী, যে রাজনীতিতে শকুনির ন্যায় রাহুর গ্রহণ লেগেছে, তার মধ্যে প্রকাশ কোথায়? সেখানে তো অন্ধকারই অন্ধকার। কৌরব বংশে আজ রাজনীতি নয়, পুত্রনীতির জোর। আর আমার ভয় হচ্ছে যে একদিন এই পুত্রনীতি এই বংশের দুর্ভাগ্য সিদ্ধ হবে।